১৯৩১ সাল, তখন অবিভক্ত বাংলাদেশ। তখন সবে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ভারতবর্ষে স্তিমিত আইন অমান্য আন্দোলন। চৈত্রের গরমে এলাকায় জলসংকট। এলাকায় জলের যোগানের জন্য স্থানীয় জমিদার উপেন্দ্রনাথ বসুর স্মৃতির রক্ষায় একটি নলকূপ স্থাপন করেন তার ধর্মপত্নী স্বর্ণলতা বসু। শুধু টাকি সোদপুর অঞ্চল নয়, এই নলকূপ থেকে জল নিতেন সাতক্ষীরা সহ বর্তমান বাংলাদেশের বিস্তীর্ণ এলাকার মানুষ। বর্তমানে নলকূপটি তার কার্যক্ষমতা হারিয়েছে, কিন্তু ২৫ ফুটের বিশাল এই নলকূপ রয়ে গিয়েছে ইতিহাসের স্মারক হিসেবে।
নলকূপটা আছে, এই নলকূপ কিন্তু শুধুমাত্র টাকি না, টাকি সহ পার্শ্ববর্তী সমস্ত অঞ্চলে যেখানকার বিভিন্ন ঐতিহাসিক যে নিদর্শন আছে সেই নিদর্শনের এক অন্যতম স্থাপত্য। এটি প্রধানত সেই সময় অর্থাৎ 1931 সালে সেই সময়কার ইংরেজ শাসনাধীন যখন ছিল তখন এখানকার জমিদার যারা ছিলেন তারা এটা তৈরি করেছিলেন।
তখন যখন তৈরি হয়েছিল তখন আমলটা ছিল ব্রিটিশ, তৈরি করেছিল এখানকার জমিদার বাবুরা। যে উপেন্দ্রনাথ বসু মহাশয়ের স্মৃতি রক্ষার স্বার্থে ওটা 1280 আশ্বিন মাস বাংলা, আর 1200 ইংরাজি 1200 ওটা কম বেশি হবে, ওই সালেই উনি মারা গেছিল। আর জন্ম ওনার পত্নী স্বর্ণলতা বসু, ওনার স্মৃতি রক্ষার জন্যে উনি এই নলকূপটা তৈরি করে।
টাকিতে আসা পর্যটকরা এই নলকূপটি দেখতে আসেন। কালের আঁচড়ে ভগ্ন দশায় পৌঁছে গিয়েছিল নলকূপটি। যদিও সম্প্রতি পুরাতন নলকূপটিকে স্থানীয় মানুষরা নিজেদের উদ্যোগে নতুনভাবে সংস্কার করেছেন। এখনও নলকূপটি শুনিয়ে চলেছে প্রাক স্বাধীনতার ইতিহাস। শামীম মোল্লার রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।